আপনারা দেখছেন basthab upastapon, আমি রাজীব। অত্যন্ত অমানবিক, লোমহর্ষক, নিন্দা জানানোর ভাষা নেই। মাত্র 3 বছরের শিশুর উপর গরম তেল ঢেলে দিল জন্মদাত্রী মাতা পিতা। চাইল্ড লাইনের সহযোগিতায় আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে উদ্ধার করে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। পাষাণ্ড পিতামাতাকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি শিলচর সোনাই রোডের ফ্যাক্টরি লেনের। সূত্রে জানা যায়, ফ্যাক্টরি লেনের একটি ভাড়া বাড়িতে থাকত স্বামী স্ত্রী রাজদীপ দাস ও জবা দাস। তাদের রয়েছে 3 বছরের একটি শিশু সন্তান। শিশুটি কান্না করছিল। এতেই অসহ্য হয়ে পাষাণ্ড পিতামাতা শিশুটির উপর গরম তেল ঢেলে দেয়। এখানেই শেষ নয়, শরীরে গরম তেল ঢেলে দেওয়ার ফলে যখন শিশুটি মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল, তখন শিশুটিকে ঘরের ভিতর একা ফেলে রেখে পালিয়ে যায় পাষাণ্ড মাতা পিতা। পরবর্তীতে স্থানীয় মানুষ ঘটনা অনুধাবন করে খবর দেন পুলিশ ও চাইল্ড হেল্পলাইনে। তাৎক্ষণিক উপস্থিত হন রাঙ্গিরখাড়ি পুলিশ ও চাইল্ড লাইনের কর্মকর্তারা। তারা গুরুতর আহত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমান সময়ে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শিশুটি। শিশুটিকে মেডিকেলে ভর্তির পর পাষাণ্ড পিতামাতার খোঁজে অভিযানে নামে পুলিশ। কয়েক ঘন্টা পর পুলিশ অভিযুক্ত রাজদীপ দাস ও জবা দাসকে গ্রেফতার করতে সক্ষম হয়। পুলিশি জিজ্ঞাসাবাদে ঘটনার কথা স্বীকার করেছে পাষাণ্ড পিতামাতা বলে জানা যায়।
ঘটনাটা হইলো, আমরা চাইল্ড হেল্পলাইন ইউনিটের 1098-এ সকালে একটা ফোন গেছে যে এরকম সোনাই রোডে এরকম নাকি মা বাবায় বাচ্চাটারে বোধহয় জ্বালাই দিছে। তো জ্বালানি শুনিয়ে আমরা তাড়াতাড়ি আইছি। আওয়ার পরে তারাও রাঙ্গিরখাড়ির আউটপোস্টে নিয়ে আইছে, তারপরে আমরাও আইছি। আওয়ার পরে শুনলাম যে মায়ে কইলো যে ঘরে নাকি বাচ্চাটা বলে বেশি যন্ত্রণা করে, ওইখানে লেট্রিন করে, ওইখানে এটা করে যন্ত্রণা দেয়, এটা লেগিয়া এখানে শরীরের মধ্যে স্পট পাইছি আমরা যে খুব বার্ন হয়েছে স্কিনটা, ঠুটে উঠে, পেটের মধ্যে দুইটা স্পট পাইছি। ওই ইমার্জেন্সিতে আমরা তাড়াতাড়ি করিয়া বাচ্চাটারে নিয়া আমরা শিলচর মেডিকেল কলেজ হসপিটালে পুলিশের এসকর্ট নিয়া আমরা অ্যাডমিশন দিছি। যেখানে তারা ভাড়া আসলো, ওই ল্যান্ডলর্ড আছিল, যে বাড়ির মালিক আছিল, ওই মালিকে এফআইআর দিছে তারা দুজনের নামে। এখন যে মা বাবা আছে তারা পুলিশ কাস্টাডিতে আছে, আর বাচ্চাটা এখন আমরা অ্যাডমিশন দিছি। বাচ্চাটা বয়স হইলো 3 বছরের, মেয়ে, 3 বছরের বাচ্চা। তো অ্যাজ পার তারা স্টেটমেন্টে কর যে গরম হাতা চিনি আছে, এগুলা মানে শরীরে লাগাইছে, ওইগুলা মানে জ্বলছে আর কি বডিতে। তো ওই তাড়াতাড়ি করি আমার ইমার্জেন্সি হিসাবে আমরা বাচ্চাটারে নিয়ে এখন অ্যাডমিশন দেওয়াইছি। মা বাবা পুলিশ কাস্টাডিতে আছে, অ্যারেস্ট হয়েছে, দুজনে অ্যারেস্ট হয়েছে। বাচ্চাটা মেয়ে, 3 বছরের বাচ্চাটা। লোকাল পিপল আছিল, যারা নাইবার আছিল, তারা বাচ্চাটারে দরিয়া, মাটারে দরিয়া নিয়ে এখানে আইছে। তারা হঠাৎ করিয়া দেখছে ঘটনাটা, ঘর বন্ধ, বাচ্চাটা কান্দাকাটি করে, শরীর জ্বলা, ওই আনছে তারা এখানে রাঙ্গিরখাড়ি আউটপোস্টে। আইসিইউতে আছে বাচ্চাটা, পিআই।
তুমি আগে বহক। আগত বহক। আগত বহিব।